সালাম আলাইকুম গাইস, এখন আমি চলে আসছি বাঁশখালীতে। বাঁশখালী আপনারা সবাই জানেন, বাঁশখালীতে ছোট্ট একটি চা বাগান আছে, যদিও বা এটা ছোট না, অনেক বিশাল। আমরা ওখানে মেইন গেট থেকে ঢুকে এখানে প্রায় 1 ঘন্টার মতো হাঁটছি। হ্যাঁ, 1 ঘন্টা হাঁটার পরও দেখেন যত দূর যাচ্ছি তত দূর কিন্তু চা পাতার চাষ। আর এখানে এই যতগুলা পাহাড় আছে ভিতরে, বিশাল এরিয়া, এই পাহাড়গুলার সবগুলাতে কিন্তু চা পাতার চাষ হচ্ছে। আর এই জিনিসগুলা, চা পাতার গাছগুলা কিন্তু দেখতে খুবই সুন্দরও লাগতেছে, কারণ হচ্ছে এগুলা সবগুলো একই সাইজের, মনে হচ্ছে যেন কেটে কেটে সবগুলার একই সাইজ করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন চা পাতার এই যে গাছগুলো একদম ছোট্ট ছোট্ট, মানে সবগুলো একই সাইজের, দেখতে খুবই সুন্দর লাগে। আর আপনি যখন এখানে আসবেন, আপনার মনে হবে যেন আপনি প্রাকৃতির সাথে মিশে গেছেন। চারদিকে শুধু সবুজ আর সবুজ। ওয়াও, দেখতে আপনি দেখে আপনার বলতে মাশাআল্লাহ বলা ছাড়া কোনো উপায় নাই। এই আর কি, খুবই সুন্দর এলাকা। আমি বিশেষ করে আসার আগে ভাবি নাই এতটা সুন্দর হবে এই চা বাগানটি। তো আপনারাও চাইলে এখানে ঘুরতে আসতে পারেন এই চা বাগানে। আর বিশেষ করে আমার মনে হয়েছে কি, এটা একটা মিনি সিলেট মনে হয়েছে, মিনি সিলেট। <laughs> সবগুলা হচ্ছে একদম সবুজ শ্যামল। এই যে আমরা বলি না সবুজ শ্যামল প্রাকৃতি, সেটা আপনি এখানে বাঁশখালী বেলগাঁও চা বাগান আসলে বুঝতে পারবেন। চারদিকে শুধু সবুজ আর সবুজ, মাশাআল্লাহ, অসাধারণ।